অসুস্থতা একজন মানুষের জীবনে চলার পথে সৃষ্টি করে বাধা। নিজের শারীরিক বা মানসিক অবস্থা বিবেচনায় সম্পূর্ণ সুস্থ থাকতে অনেকেই জানেন না তার কী করা উচিত। তাই স্বাস্থ্য বিষয়ক নানা সমস্যার পরামর্শ এবং সমাধানের পথ বাতলে দিতেই আমাদের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথা। প্রতি শুক্রবার এই অনুষ্ঠানে থাকে স্বাস্থ্য বিষয়ক নানা আলোচনা। আমাদের আলোচনার বিষয় শিশুদের জ্বর, সতর্কতা ও চিকিৎসা। এই বিষয়ে আমরা আজ আলোচনা করব এবং আমাদের সাথে আছেন বাংলাদেশ শিশু হাসপাতাল অ্যান্ড ইনস্টিটিউটের পেডিয়াট্রিক রেসপিরেটরি মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার সারাবন তহুরা। দর্শক, আপনাদেরও সুযোগ রয়েছে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে চিকিৎসকের পরামর্শ নেবার। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। শিশুদের রোগবালাই নিয়ে কথা বলতে চাই। এখন যদিও ঘরে ঘরে আমরা জ্বর দেখছি, বিশেষ করে শিশুরা খুব স্পর্শকাতর, তাদের বিভিন্ন ধরনের জ্বর হচ্ছে। আপনাদের কাছে আসলে শিশুরা কিভাবে যাচ্ছে, নিউমোনিয়া কোন ধরনের জ্বর নিয়ে বেশি যাচ্ছে আসলে?
আচ্ছা, খুবই একটা সময় উপযোগী প্রশ্ন। এখন আপনি যদি খোঁজ নেন দেখবেন প্রতিটা ঘরে কেউ না কেউ জ্বরে আক্রান্ত। এই সিজনটা এমনিতেই ডেঙ্গি ফিভার এখন নতুন করে আবার যেটা হয় যে যেটা অনেকেই বুঝে না, ভাবে যে ডেঙ্গি ফিভার, অ্যাকচুয়ালি চিকুনগুনিয়াও কিন্তু অনেক বেশি হচ্ছে। আর ভাইরাল ফিভার তো সবসময় হয়, কিন্তু এই সিজনটায় ভাইরাল ফিভারটা, এবারে ভাইরাল ফিভার একটু মারাত্মকভাবে দেখা দিচ্ছে। সাধারণত আমাদের ধারণা ছিল যে ভাইরাল ফিভার মানে সবার যেটা ধারণা খুবই একটা লো গ্রেড ফিভার হয়, যেটা ৩ দিনের মধ্যে ভালো হয়ে যায়, খুব একটা সিম্পল হালকা সর্দি কাশি হয়। কিন্তু এবারে যে ভাইরাল ফিভারটা দেখা যাচ্ছে সেটার টেম্পারেচার কিন্তু ১০৩, ৪, ৫ পর্যন্ত উঠে যাচ্ছে এবং সকল রিপোর্ট নর্মাল। ডেঙ্গি ফিভার তো আছে, এটার সঙ্গে যেমন হাত পা ব্যথা করে, চিকুনগুনিয়াতে অনেক বেশি ব্যথাটা অনেক বেশি সিভিয়ার হয়ে থাকে। কিন্তু এখন যে আদার্স ভাইরাস দিয়ে যেগুলো হচ্ছে সেখানেও কিন্তু দেখা যাচ্ছে সমানভাবে খুব ম্যালেজ, হাত পা ব্যথা, মাথা ব্যথা এবং বাচ্চারা উইক হয়ে যাচ্ছে। তো সাধারণত এসব নিয়ে আসে। নিউমোনিয়ার জন্য যেটা হয় সেটার সঙ্গে তো রেসপিরেটরি প্রবলেমটা বেশি থাকে, এটার সঙ্গে সিক হয়ে যায় বাচ্চারা অনেক, আর সঙ্গে জ্বর তো থাকেই।
আচ্ছা, এটার কারণ কি এখনকার আবহাওয়া? মানে এই যে গরম, মাঝে মাঝে বৃষ্টি, হঠাৎ করে ঠান্ডা লেগে যাচ্ছে বাচ্চাদের, বিষয়টা কেমন?
হ্যাঁ, হ্যাঁ, এই সময়টা তো আমাদের দেশের আবহাওয়া যেটা গরম তো অনেক দেশেই হয়, কিন্তু আমাদের দেশে যেটা সাথে থাকে সেটা হিউমিড, মানে আমাদের ভিতরে জলীয় বাষ্পের পরিমাণটা বেশি থাকে। তো এই হট এবং হিউমিড যদি সাথে থাকে, এখানে না জীবাণুরা খুব সহজেই বংশবৃদ্ধি করতে পারে এবং বেঁচে থাকতে পারে। তো এজন্য জীবাণু, যেটা ভাইরাস হোক, ব্যাকটেরিয়া হোক, যে ধরনেরই এই জীবাণু হোক না কেন, এই সিজনটাতে তারা খুবই বেশি তাদের তাণ্ডব চালিয়ে যায় আর কি। আর বাচ্চাদের ক্ষেত্রে আমাদের দেশে যেহেতু একটু এয়ার পলিউশন বেশি, তো এমনিই হচ্ছে পলিউশন রিলেটেড অ্যালার্জি জনিত ঠান্ডা, কাশি এবং ইমিউনিটি তাদের একটু কম থাকে, এজন্য কিন্তু তারা এই ভাইরাস বা ব্যাকটেরিয়ায় অতি সহজে আক্রান্ত হয়ে যায়।
আচ্ছা, আমার অনেক প্রশ্ন রয়েছে।
এটা ঠিক প্রশ্নটা প্রাসঙ্গিক, নিশ্চয়ই প্রাসঙ্গিক। অনেকেই বর্তমান সময়ে এসি রুমে থাকেন।
হুম, হুম।
দেখা যাচ্ছে যে বাবা মা যখন এসি রুমে থাকেন, সন্তানও একইভাবে থাকছেন, ছোট সন্তান। সেই ক্ষেত্রে অনেক সময় মানে সন্তানের ঠান্ডা লেগে যাচ্ছে। রাতে ভালো ছিল, সকালে উঠে দেখে সন্তানের ঠান্ডা লেগে গিয়েছে, জ্বর চলে আসছে। এই ব্যাপারটা আসলে কিভাবে ম্যানেজ করবে তাহলে?
আচ্ছা, এখানে দুটো ব্যাপার আছে এসির সঙ্গে।
হুম
একটা হচ্ছে যাদের একেবারেই কোল্ড অ্যালার্জি, সরাসরি ঠান্ডা বাতাসের সংস্পর্শে আছে, যাদের একদম সরাসরি কোল্ড অ্যালার্জি, তাদের তো সরাসরি এসিতে থাকলে তাদের ঠান্ডা লাগবে।
হুম
আরেকটা ব্যাপার হচ্ছে যে রাতে থাকছে এসির মধ্যে, আবার অন্য ঘরে তো এসি নাই, দিনের বেলা চলে যাচ্ছে, খেলাধুলার সময় ঘেমে যাচ্ছে, ঘেমে আবার দৌড়ে হচ্ছে এসির ঘরে চলে আসছে।
হুম হুম হুম
এই যে হঠাৎ করে ঠান্ডা এবং গরম, এখান থেকে এক ধরনের সর্দি কাশি হয়। আরেকটা ব্যাপার যে হঠাৎ করে টেম্পারেচার ঠান্ডা থেকে গরম, এখান থেকে একটা হয়।
হুম।
আরেকটা ধরেন দীর্ঘদিন হচ্ছে এসিটা চলছে, কিন্তু ভিতরে কিন্তু পরিষ্কার করা হয়নি।
রাইট।
যেমন আউটডোর যেটা সেটা 6 মান্থলি করতে হবে, ইনডোরটা কিন্তু নিজেকে শিখে নিতে হবে। সেটা যাদের মানে সমস্যা অ্যালার্জি জনিত এবং ডাস্টে অ্যালার্জি, ডাস্ট মাইটের প্রবলেম, তাদের কিন্তু যেটা ইনডোর ইউনিট সেটা if possible প্রত্যেক সপ্তাহে কিংবা অ্যাটলিস্ট 2 উইকলি এটাকে ওয়াশ করা দরকার। না হলে ওই ধুলা এসির মধ্যেও কিন্তু আপনার ওয়াশ করা না হলে ভিতরে একটা মানে ডাস্ট মাইট জন্মগ্রহণ করে, সেখান থেকেও কিন্তু আপনার বাচ্চার অ্যালার্জি জনিত কাশি, সর্দি এগুলো হতে পারে।
হ্যাঁ, আচ্ছা, এই প্রসঙ্গ যখন আসলোই, মানে এই যে হঠাৎ করে ঠান্ডায় যাওয়া, আবার হঠাৎ করে আমরা যখন বের হচ্ছি বাইরে গরম ওয়েদার, বাচ্চাদের তো এটা মানে ইফেক্ট ফেলে।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, এই সময়ে কোনো বাচ্চার যদি জ্বর সর্দি হঠাৎ করে দেখা দেয়, বাবা মারা আসলে তাৎক্ষণিকভাবে কি করবেন?
আচ্ছা, যেটা <clears throat> সবার যেটা ধারণা হয় যে জ্বর হওয়ার সাথে সাথে বাচ্চাকে একদম লেপ কম্বল যা আছে সব বের করে মুড়িয়ে রাখে।
আচ্ছা।
এটা সবচেয়ে হচ্ছে ভুল ধারণা। আসলে যখন আমার শরীরে অনেক টেম্পারেচার, এই টেম্পারেচারটা বের হয়ে যাওয়ার জন্য বাচ্চাকে খুব খোলামেলা হালকা পাতলা কাপড়ের জামা এবং দরকার হলে হালকা একটু ফ্যান ছেড়ে রাখতে হবে, যেন এই গরমটা বের হয়ে যেতে পারে।
হুম হুম।
আরেকটা ধারণা হচ্ছে বরফ শীতল পানি দিয়ে গা মোছানো এবং গায়ের মধ্যে মানে পানি দিয়ে ওই যে মাথা ভেজানো বা এই জাতীয়। হ্যাঁ, আপনি হচ্ছে উপরে অবশ্যই, হ্যাঁ, অনেকেই বলে একেবারে বরফ শীতল পানি দিয়ে গা মোছাতে হবে, স্পঞ্জিং করতে হবে, এবং এটা সম্পূর্ণ ভুল ধারণা।
ঠান্ডা পানি দিয়ে একদম। রাইট রাইট রাইট, এটা ভুল ধারণা। ওকে।
আপনাকে অবশ্যই স্পঞ্জিং করতে হবে, কিন্তু ট্যাপিং ইন সেটা হচ্ছে ওয়াটার, মানে লিকুয়াম ওয়াটার। লিকুয়াম ওয়াটার মানে হচ্ছে অ্যাকচুয়ালি বলে আমার শরীরে টেম্পারেচার যেরকম সেই টেম্পারেচারে পানি দিয়ে হচ্ছে মোছাতে হবে।
হুম।
যদি বেশি ঠান্ডা পানিতে করেন তাহলে বাচ্চাটার কিন্তু একটা শিভারিং, একটা কাঁপুনি শুরু হবে। কাজেই হালকা কুসুম গরম পানি দিয়ে আসলে কিন্তু গা মোছাতে হবে। মেইনলি হচ্ছে ওই পানিটা ওই গরমের সংস্পর্শে এসে গরমটাকে ওটাকে গরমটা শুষে নিয়ে ওটাকে বাহিরে সার্কুলেট করে দিবে। তো এটা হচ্ছে বাষ্প করে দিয়ে বের করে দিবে, কিন্তু ঠান্ডা দিয়ে গরম ঠান্ডা হবে ব্যাপারটা কিন্তু মেকানিজমটা তার না।
হুম।
তাহলে আমাদেরকে হালকা কুসুম গরম পানি, যেন বাচ্চাটা কমফোর্টেবল থাকে এবং শিভারিংটা না হয়, এবং হালকা, এবং জামা কাপড় খুবই গা থেকে এক্সট্রা কাপড় সরিয়ে দিতে হবে।
আচ্ছা,
তারপরে যেটা প্যারাসিটামল,
স্বাভাবিক কাপড় পরে থাকতে হবে বাচ্চাদের, সুতি কাপড়।
নর্মাল সুতি কাপড়, ঢোলা কাপড়।
আচ্ছা, বাবা মারা বুঝবেন কিভাবে যে তার বাচ্চার আসলে কোন জ্বরটি? অনেক সময় নিউমোনিয়া হতে পারে, ডেঙ্গু হতে পারে, চিকুনগুনিয়া হতে পারে, লক্ষণগুলোও তো নিশ্চয়ই আলাদা রকম হবে। মানে কোন পর্যায়ে আসলে বাবা মা দ্রুত সন্তানকে হসপিটালাইজ করবে?
আসলে আচ্ছা, এই সিজনটা না ডেঙ্গু চিকুনগুনিয়ার সিজন। কাজেই আপনার বাচ্চার যদি জ্বর হয়, সাথে চোখ ব্যথা, চোখের পিছনে ব্যথা, মাথা ব্যথা এবং শরীর ব্যথা, তাহলে ব্যাপারটাকে আপনাকে ডেঙ্গুটা এক্সক্লুড করে নিতেই হবে।
হুম। হুম।
কারণ ডেঙ্গিটা যখন আপনার শেষ পর্যায়ের দিকে আপনার আর বেশি খারাপ হয়ে যাওয়ার পরে ডায়াগনোসিস হয়, তখন কিন্তু বাচ্চাটা খারাপ হয়ে যায়। হসপিটালে ভর্তি, শকে চলে যাওয়া, আইসিইউতে যাওয়া, অনেক ব্যাপারগুলো যেটা প্রথমে হয়তো আমলে নেয়নি, ভেবেছে যে নর্মাল মানে একটু জ্বর ভালো হয়ে যাবে। তো এজন্য অনেকের আবার আরেকটা ধারণা আছে যে প্রথম 3 দিন ডেঙ্গি ফিভারের ডায়াগনোসিস করা যায় না। মানে এই ধরনের একটা অনেক পেশেন্টই মা আমার কাছে এসছে, আমি 4 ডেতে এসেছি, কারণ আপনি তো প্রথম 3 দিনে এটা তো কোনো ইনভেস্টিগেশন নাই। কিন্তু এটা কিন্তু ভুল ধারণা। NS1টা আপনাকে কিন্তু প্রথম 3 দিনের মধ্যেই করতে হবে। তারপরে যে অ্যাভেলেবেল যে টেস্টগুলো, সেটা হচ্ছে ডেঙ্গি IgM, IgG, সেটা কিন্তু অ্যাকচুয়ালি 7 ডে থেকে করতে হবে। তাহলে আপনি 4 ডে থেকে 6 ডে এই সময়টার আর আসলে কিন্তু ডিফিকাল্ট হয়ে যায়। কাজেই 72 আওয়ার্সের মধ্যে ডেঙ্গির পরীক্ষাটা করা দরকার। আরেকটা RT-PCR যে কোনো সময়, কিন্তু এটা অনেক কস্টলি, সব জায়গায় হয় না, কিছু জায়গায় হয়, খুব কর্পোরেট জায়গাগুলোতে হচ্ছে, সবার মধ্যে না। এর জন্য আমি বলবো যদি বাসার সবার একসঙ্গে জ্বর হয় এবং সবারই হচ্ছে হাত পা ব্যথা করে, বাচ্চাদের বমি হয় ডেঙ্গি ফিভারে, তলপেট ব্যথা করে, যদি এমন হয় তাহলে অবশ্যই 72 ঘন্টার মধ্যে NS1টা করিয়ে নিতে হবে।
হুম।
যদি না হয় তাহলে তো ভালো, কিন্তু হলে তখন ওই সাবধানতামূলক ব্যাপারগুলো আগের থেকে আমরা শুরু করতে পারি। যেহেতু পেট ব্যথার কথা বললাম, বাচ্চাদের কিন্তু UTI, urinary infection থেকেও অনেক অনেক বেশি জ্বর হয়, কাজে এটা অনেক সময় মাস্কিং হয়ে যায়। যদি এমন হয় যে আপনার বাচ্চার ইউরিনের যে প্যাটার্ন, যেমন ও সারাদিন 8 থেকে 10 বার করছে, যদি হঠাৎ করে বেশি বেড়ে যায় কিংবা কমে যায়, বারবার যাচ্ছে কিন্তু পরিমাণ হচ্ছে না, জ্বালা পোড়া করছে, বমি বমি ভাব হচ্ছে, তলপেট ব্যথা করছে এবং বাচ্চাটা পানি কম খায়, তাহলে কিন্তু আপনাকে ইউরিন ইনফেকশন ভাবতে হবে। সেক্ষেত্রে ইউরিনের টেস্ট করিয়ে অ্যান্টিবায়োটিক খেলে এটা ঠিক হয়ে যাবে।
আপনি ঠিকই বলেছেন। আর বাচ্চাদের বিষয়গুলো ভীষণ স্পর্শকাতর। এক্ষেত্রে আসলে বড়রা একটু অপেক্ষা করলেও বাচ্চাদের ক্ষেত্রে আসলে অপেক্ষা করা সম্ভব হয় না বা মা বাবার ক্ষেত্রে।
একদম। অপেক্ষা করা যায় না। তাই।
আমাদের একটা বিরতিতে যেতে হবে, বিরতির পর ফিরে এসে আলোচনায় ফিরবো আমরা আবারও। বিরতি নিচ্ছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়। আমাদের সাথে আজ আছেন বাংলাদেশ শিশু হাসপাতাল অ্যান্ড ইনস্টিটিউটের পেডিয়াট্রিক রেসপিরেটরি মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার সারাবন তহুরা। আমাদের আজকের আলোচনার বিষয় শিশুদের জ্বর, সতর্কতা ও চিকিৎসা। স্বাগত জানাচ্ছি বিরতির পর আবারও আপনাকে। আপনি বেশ কিছু লক্ষণের কথা বলছিলেন, ডেঙ্গু হলে কি করা উচিত, এমনি সার্বিকভাবে জ্বর হলে কি করা উচিত। আমরা একটু নিউমোনিয়া নিয়ে কথা বলতে চাই। সাধারণত আমরা নিউমোনিয়ার প্রকোপ শীতকালে দেখি, কিন্তু এই সময় তো নিউমোনিয়া হয় বাচ্চাদের, কারণটা কি? মানে ঠান্ডা গরম,
নিউমোনিয়া যে শুধু ঠান্ডার সময় হবে তা কিন্তু না।
মানে বেশিরভাগ দেখা যায়, বেশিরভাগ।
কারণ হ্যাঁ, নিউমোনিয়া ঠান্ডাতে বেশি। এই সিজনেও অনেক বেশি হয় নিউমোনিয়া।
আচ্ছা।
কারণ হচ্ছে ওই যে বললাম না কিছুক্ষণ আগে যে জীবাণু, নিউমোনিয়া তো একটা আমরা ভাইরাল, ব্যাকটেরিয়াল অনেক প্রকার নিউমোনিয়া আছে, মাইকোপ্লাজমা, অ্যাটিপিক্যাল কিছু অর্গানিজম আছে, টিবি দিয়েও নিউমোনিয়া হয়।
হুম হুম
কিন্তু আমাদের মেইন ফোকাস হচ্ছে ব্যাকটেরিয়াল নিউমোনিয়া। কারণ আমাদের যে চাইল্ড মর্টালিটির যে অংশটা আমাদের অনেক বৃহৎ অংশ জুড়ে আছে, সেটার মধ্যে ব্যাকটেরিয়াল নিউমোনিয়াটাই আছে এর মাঝখানে মেইন কারণ। তো ব্যাকটেরিয়াল নিউমোনিয়া কিন্তু এই সময়ে খুব বেশি হয়। কারণ এই সময় কিছুক্ষণ আগেই বলেছিলাম হট এবং হিউমিড টেম্পারেচারে এই ব্যাকটেরিয়াগুলো খুব ভালো মতো বেঁচে থাকতে পারে। আর এই সময় যেহেতু অনেক ভাইরাল ফিভার হয়, বাচ্চাদের ইমিউনিটিটা একটু কম থাকে। তো এই সময় বাতাসে তো এই জীবাণুগুলো ঘুরে বেড়াচ্ছে এবং কেউ যদি এফেক্টেড, কেউ যদি হাঁচি কাশি দেয়, তখন বাচ্চাদের সেইটা যদি ইনহেল করে, সাথে সাথে কিন্তু নিউমোনিয়া হয়ে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি, যাদের ইমিউনিটি কম। তো <clears throat> সেক্ষেত্রে ওই যে বারবার ইমিউনিটি কম এই কথাটা বলছি, ইমিউনিটি কিন্তু কাদের কম? ধরেন যেই বাচ্চা ভ্যাকসিনেটেড, যেই জীবাণুটা ঢুকেছে তার এগেনস্টে ভ্যাকসিন দেয়া আছে, তার কিন্তু খুব সহজে হবে না। কিন্তু ভ্যাকসিনেটেড না, ইমিউনিটি কম। আরেকটা হচ্ছে একদম জন্মগতভাবে যে ইমিউনিটি আমরা নিয়ে আসি, অনেক সময় ওই যে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করেনি বা হচ্ছে যে ধুলাবালি পরিবেশে আছে, তো তাদেরও একটু ইমিউনিটি কম থাকে, তাদের কিন্তু এই নিউমোনিয়া হয়। তো নিউমোনিয়া যেহেতু একটা জীবাণু ঘটিত একটা রোগ, লাংসের ইনফেকশন, তো এটার জন্য কিন্তু জ্বর হচ্ছে। তো এই জ্বরের প্রকোপটা হচ্ছে অনেক বেশি সিক, এটার সাথে বাচ্চার শ্বাসকষ্ট, কাশি এবং এই কফটা শুকনা কাশি না। যেমন আমরা অ্যাজমার কাশি দেখি যে <clears throat> মা বলে অনেক কফ বুকের ভিতরে কিন্তু বের হয় না, মানে ড্রাই কফ।
হুম হুম
অ্যাকচুয়ালি এটা ইরিটেশন থেকে হয়, ভিতর থেকে শব্দ হয়, বাঁশির মতো যেই শব্দটা হয়।
হুম। ভেতরে একটা শব্দ হয়।
কিন্তু ব্যাকটেরিয়াল নিউমোনিয়া হচ্ছে কফ বের হচ্ছে, একেবারে থোকা থোকা কফ বের হচ্ছে, কাশতে কাশতে নাক মুখ দিয়ে বের হচ্ছে <clears throat> এরকম।
তো এটা এবং বাচ্চারা অতি সহজে দ্রুত সিক হয়ে যায়। তো নিউমোনিয়া খুবই মারাত্মক একটা ব্যাপার, কিন্তু খুবই একটা ব্যাপার, সেটা প্রিভেন্টেবল এবং ট্রিটেবল একটা ডিজিজ। এটা একটা মরণঘাতী, আমাদের চাইল্ড মর্টালিটির একেবারেই প্রথম দিকের একটা কজ।
আচ্ছা।
কিন্তু দেখেন এটা আমরা প্রিভেন্টও করতে পারি, ট্রিটমেন্টও করতে পারি। সিম্পল, খুব কম দামি অ্যান্টিবায়োটিক দিয়ে এটা ট্রিটমেন্ট করা যায়। কিন্তু ওই যে খুব দেরি হয়ে গেলে সব রোগেরই একটু সমস্যা হয়, কমপ্লিকেশন হয়ে গেলে, কমপ্লিকেটেড নিউমোনিয়া হলে হসপিটালে ভর্তি করা, তারপরে শক হয়ে যায়, অনেক ঝামেলা হয়ে যায়,
মানে শনাক্ত করা এবং চিকিৎসা দুটোই সহজ আসলে, কিন্তু অনেক সময় বুঝতে পারে না মা বাবারা, দেরি হয়ে যায়।
বুঝতে পারে না। সেটাই সেটাই।
নিউমোনিয়া, ডেঙ্গু কিংবা হচ্ছে চিকুনগুনিয়া, যেটিই হোক না কেন, কিংবা কোনো ভাইরাল ফিভার, চিকিৎসা আসলে কিভাবে হওয়া উচিত? মানে হসপিটালে থেকে কিংবা বাসায়, অনেক মা বাবা হসপিটালেও থাকতে চান না, তো সেই ক্ষেত্রে আসলে কি করা উচিত?
আচ্ছা, ডেঙ্গি, চিকুনগুনিয়া এই দুটা ব্যাপার কিন্তু খুব সেন্সিটিভ ব্যাপার, কারণ এটার সঙ্গে বাচ্চাদের কিন্তু একদম খুব সহজে শকে চলে যায় বাচ্চারা। ডেঙ্গি, চিকুনগুনিয়া, বিশেষ করে ডেঙ্গি।
আচ্ছা।
ডেঙ্গিতে যেহেতু ফ্লুইডটা হচ্ছে মানে পারমিয়েবিলিটি কমে যেয়ে শরীরের ফ্লুইডটা বের হয়ে যায় থার্ড স্পেসে, তো এই জন্য ডিহাইড্রেশন, তারপর শক, তো এই গুলো খুবই মারাত্মক। এই জন্য প্রথম থেকে যদি আমার বাচ্চা, এবং আবার ডেঙ্গি দেখেন অনেকে পাশের বাসার ভাবির বাচ্চা তো ডেঙ্গি হয়েছে, কি হয়েছে, 3 দিন 5 দিন কিছুই ডাক্তারের কাছেও জানি ভালো হয়ে গেছে, কারণ ওটা ফার্স্ট এপিসোড। কিন্তু যার একবার হয়েছে, দ্বিতীয়বার হয়েছে, সাবসিকুয়েন্টলি যেই ডেঙ্গিগুলো হচ্ছে থার্ড টাইম বা ফোর্থ টাইম, তাদের কিন্তু সিভিয়ার, তাদের কিন্তু হসপিটালে তাদের শকে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি। সেক্ষেত্রে কিন্তু বাসায় বসে থাকা যাবে না। এখানে ফ্লুইড ম্যানেজমেন্টটা খুব ইম্পর্টেন্ট।
হুম।
আবার ফ্লুইডটাও ক্যালকুলেশনের ব্যাপার আছে, এমন না যে আমি বাসায় একটা স্যালাইন নিয়ে এসে ঢুকিয়ে দিলাম, কোন স্যালাইন যাবে, কতটুকু পরিমাণে যাবে, এগুলো ব্লাডের প্রতিটা কম্পোনেন্টের উপরে এটা ব্লাডে কমে যাচ্ছে নাকি ফ্লুইড বেড়ে যাচ্ছে, ওইটা পুরো একদম ক্যালকুলেটিভ হিসাব। এই জন্য বাচ্চাদের ক্ষেত্রে আমি সবসময় বলি ডেঙ্গি হলে অবশ্যই যদি প্ল্যাটিলেটটা কমের দিকে খুব শার্পলি কম থাকে, যদি ব্লাডের ঘনত্ব বেড়ে যায়, যেমন হেমাটোক্রিট বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে রিস্ক নেওয়া যাবে না, বাচ্চাকে ভর্তি করতে হবে। বাচ্চা একটা শান্ত বাচ্চা ইরিটেবল হয়ে গেছে, ইরিটেবল বাচ্চা খুব শান্ত হয়ে গেছে, বাচ্চা 4 ঘন্টা ধরে ইউরিন পাস করছে না, বাচ্চা অনেক বমি করছে কিংবা যা খাচ্ছে সব ফেলে দিচ্ছে এবং মুখের কোনো কিছু আপনি ইনট্যাক্ট করাতে পারছেন না, সেসব ক্ষেত্রে কিন্তু বাসায় বসে থেকে আপনার চিকিৎসা করাটা যাবে না।
অবশ্যই হসপিটালাইজ করতে হবে, তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
একদম।
আপনি খাওয়া দাওয়ার কথা যখন বললেনই, আমি একটু জানতে চাই যে অনেক বাচ্চার নর্মাল মানে ভাইরাল যে কোনো ফিভার হলেই দেখা যাচ্ছে যে খেতে চায় না, একদমই খাওয়ার রুচি থাকে না, বাবা মা জোর করে খাওয়ান।
হুম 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 হুম।
সেক্ষেত্রে আসলে বাচ্চা মানুষ তো কি করবে?
হ্যাঁ, তো এক্ষেত্রে কাউন্সেলিংটা করতে হবে। সেক্ষেত্রে একটা আমি সবসময় বলি, বাচ্চাদের সবারই তো একটা প্রিয় খাবার থাকে, সেটা বাচ্চা হোক বড় হোক, একটা কিন্তু সফট কর্নার থাকে, একদম কোনো অসুবিধা নেই।
হুম। বাচ্চারা তো চকলেট আইসক্রিম বেশি খেতে চায়।
আপনি চকলেট আইসক্রিমটাকে আপনি মাস্কিং করেন না কেন খাবারে? ধরেন বাচ্চা খেতে চাচ্ছে না, এখন আরেকটা ব্যাপার, ভাইরাল ফিভার হলে তো মুখে তিতা তিতা লাগে, আসলেই খেতে বড়দেরই লাগে।
একদমই। বড়দেরও লাগে, বড়দেরও লাগে, হ্যাঁ।
বড়রা যেটা আমরা অনেক সময় খেতে পারি ইচ্ছা করলেই, আমরা অনেক সময় কিন্তু বাচ্চাদের কিন্তু ম্যানেজ করাটা ডিফিকাল্ট। তো ওর অনেক হচ্ছে না, বমি লাগছে, আসলেই তো ওর তখন চকলেট দিয়ে আপনি চকলেট পুডিং করে দেন, চকলেট দিয়ে চকলেট কেক বাসায় বানিয়ে দেন। তারপরে অনেক ধরনের খাবার, এখন তো ইউটিউব খুললেই শুধু খাবার রেসিপি পাওয়া যায়। তো পুষ্টিকর সব
হ্যাঁ, ওই সময়টা যে কোনো খাবার তো খেতে হবে।
খেতে হবে।
ওকে, হ্যাঁ, ফাইন।
এবং আপনি ওই যে ডিম দুধ মিলিয়ে আপনি অনেক অনেক রেসিপি তৈরি করা যায়, সেখানে আপনি উপরে চকলেট টপিং দিয়ে দিলে কোনো ক্ষতি নাই, ঠিক আছে?
হুম, হুম,
ওটা আপনি ওভাবে করলেন, বাচ্চার যেটা পছন্দ। আপনার বাচ্চা খেতে পছন্দ করে আম খেতে পছন্দ করে, আপনি আম না দিয়ে ওকে দিচ্ছেন হচ্ছে কাঁঠাল, তাহলে তো হবে না।
হুম।
আপনার বাচ্চা ডিম সিদ্ধ খেতে পছন্দ করে না, ঠিক আছে, আপনি ডিম সিদ্ধ, মা বাবা কি করে, ওই মনে হচ্ছে যেন ডিম সিদ্ধতেই বেশি পুষ্টিকর, ওটাতেই খাওয়াতে হবে। ওটা দরকার কি, ডিমের হালুয়া করে মিষ্টির মতো গোল গোল করে দেন, মানে তাই তো।
হুম, হুম, হুম। আচ্ছা।
ওটার মধ্যে দরকার হলে ডিমের হালুয়ার মধ্যে চকলেট মেল্ট করে কিংবা চকলেট পাউডার মিশিয়ে দেন, দেখে মনে হবে যেন চকলেটের বল, তাহলে ডিম তো খাওয়া হলো। তো এভাবে অ্যাকচুয়ালি বুঝতে হবে যে আপনার বাচ্চাদের খাওয়ানো, আসলে আমাদের যুগে বাবা মা যা দিয়েছে আমরা খেয়েছি, এখনকার বাচ্চারা অনেক কিছু দেখে, ওরা অনেক ইন্টেলিজেন্ট, অনেক ওদের অ্যাক্টিভিটিস, তো ওদের প্রায়োরিটি দিতে হবে ওদের ইচ্ছাকে, জিজ্ঞেস করতে হবে যে তোমার কি পছন্দ, তো ওকে ওভাবে ওকে ইনভেস্ট করে ফেললেন, ওভাবে খাবার তৈরি করলেন। একটু ট্রিকি হতে হবে এই সময়টা একটু।
আচ্ছা, মানে এই সময়টাতে আরকি।
তবে অবশ্যই লিকুইডটা যেন খায়, দরকার হলে একসঙ্গে এক গ্লাস পানি খাওয়াতে হবে তা না, এক চামচ দু চামচ করে কিছুক্ষণ পরপরই খাওয়ান, কিন্তু লিকুইডটা এই সময় যে প্রকারই হোক, ডেঙ্গি হোক, চিকুনগুনিয়া হোক, নিউমোনিয়া হোক, তো বাচ্চাদের খুব সহজে ডিহাইড্রেটেড হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হুম, হুম।
আর মেইন প্রবলেমটাই যেহেতু ওরা খায়ও না, আর বমি যদি শুরু করে দেয় জোর করে খাওয়াতে যে, তখন ডিহাইড্রেশন থেকে কিন্তু সকল সমস্যা শুরু। তো ডিহাইড্রেটেড করা যাবে না, ফ্লুইডটার দিকে একটু নজর দিতে হবে।
খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আরেকটি বিষয় জানতে চাই, যারা হচ্ছে প্রাইমারি স্কুলে পড়ে তারা তো বলতে পারে, কথা বলতে পারে যে ব্যথা হচ্ছে, কান্নাকাটি করছে, কিন্তু যারা একেবারে ছোট, ৬ মাস, ১ বছর, ১.৫ বছর, তারা তো আসলে বলতে পারে না। বাবা মা সেক্ষেত্রে কিভাবে শনাক্ত করবে ডিহাইড্রেশন কিংবা বাচ্চারা জ্বরে আক্রান্ত হলে তো গা গরম হয়।
যে ডিহাইড্রেশনের ব্যাপারটা, যা জ্বরে আক্রান্ত হলে কাশি হলে তো অবভিয়াস আপনি বুঝতেই পারছেন, কিন্তু বাচ্চাটা ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে কিনা, একদম ছোট্ট বেবি।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এখন যেটা হয়েছে ম্যাক্সিমাম সবাই ডায়াপার পরায়, এই জন্য যখন আমি জিজ্ঞেস করি কতবার ইউরিন পাস করেছে, অনেক বাবা বলতে পারেন ও তো ডায়াপার পরানো ছিল। কিন্তু আপনার বাচ্চা যদি জ্বর থাকে, বাচ্চা সিক থাকে, তাহলে ব্যাপারটা আপনি বারবার ডায়াপারটা চেঞ্জ করতে হবে। যদি বাচ্চা সারা দিনে ৮ বার ইউরিন পাস না করে তাহলে বুঝতে হবে যে ওর ইনটেকটা ঠিক হচ্ছে না, ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে এবং লাস্ট 4 আওয়ার্স ধরে ও একবার ইউরিন পাস করেনি। আরেকটা ব্যাপার যে অনেক বেশি ডিহাইড্রেট হয়ে গেলে তখন খেতে পারবে না, কিন্তু পানি দেখলেই ধরতে যাবে এবং খেতে চাইবে, এগারলি করতে যাবে।
একদমই গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন।
এটা।
আমাদের সময় স্বল্পতার জন্য আসলে পুরো বিষয়ে আলোচনা করা যায় না। ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য। হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথা, এই ছিল আমাদের আজকের আয়োজন। সঙ্গেই থাকুন।